আচ্ছা, এনিওয়ে আমরা তৃতীয় অধ্যায় থেকে শুরু করতেছি। হ্যাঁ, তৃতীয় অধ্যায় হচ্ছে দুইটা অংশে বিভক্ত, আমরা জানি। একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, আর একটা অংশ হচ্ছে digital device, তাই না? তৃতীয় অধ্যায়ে দুইটা অংশ, একটা অংশ হচ্ছে সংখ্যা পদ্ধতি, আর একটা অংশের নাম হচ্ছে digital device. এই সংখ্যা পদ্ধতির অংশ থেকে মাস্ট একটা সৃজনশীল থাকবে, digital device এর অংশ থেকে মাস্ট একটা সৃজনশীল থাকবে। তার মানে এই অধ্যায়টা এতটা গুরুত্বপূর্ণ, একটা অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল পাচ্ছ। সংখ্যা পদ্ধতির অংশ থেকে একটা পাবা, digital device থেকে একটা পাবা। আর এই সংখ্যা পদ্ধতির একটা সৃজনশীল হাতে গোনা 2 থেকে 3টা টপিক করলে করা যায়, পসিবল। এইটার অ্যান্সারটা দেওয়া। তো আমরা আজকে সংখ্যা পদ্ধতির অংশটা নিয়ে আলোচনা করছি। দেখো, সংখ্যা পদ্ধতি কাকে বলে? সংখ্যা পদ্ধতি হচ্ছে কোন সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। যেমন আমরা বাস্তব জীবনে বিভিন্ন রকমের হিসাব নিকাশ করা হয়ে থাকে, যেমন বাসে উঠলে বাসে ভাড়া দেই, বাজারে গেলে বিভিন্ন জিনিস কেনাকাটা করি। তো যাই করি না কেন অবশ্যই সেটা একটা সাংখ্যিক মান ব্যবহার করি। যেমন এই ভাড়া কত, এত টাকা, আপনার এর প্রাইস কত, দাম কত, শপিং করতে গেলে এই জিনিসটার দাম কত, এই যে দর কষাকষি, এই জিনিসটা কিন্তু আমরা প্রকাশ করতেছি কোনো না কোনো সংখ্যার মাধ্যমে। এই সংখ্যা দ্বারা প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। বুঝা গেছে? এখন এই সংখ্যা পদ্ধতিটা দুই রকমের হয়। কত রকমের হয়? দুই রকমের। একটার নাম হচ্ছে পজিশনাল, আর একটার নাম হচ্ছে নন পজিশনাল। একটা অংশের নাম হচ্ছে পজিশনাল, একটা অংশের নাম হচ্ছে নন পজিশনাল। পজিশনাল সংখ্যা পদ্ধতিটা কি? পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যেই সংখ্যা তার মান কেমন সেটা বোঝার জন্য তার পজিশনের দরকার হয়। ধরে নাও আমার সামনে তিনটা সংখ্যা আছে, একটা সংখ্যা হচ্ছে 357, আরেকটা হচ্ছে 5773, আরেকটা হচ্ছে 7350। এই তিনটা সংখ্যা আছে। একটু খেয়াল করে দেখো, এখানে এটা 7 হচ্ছে একক, তার মানে 7 গুণ 1, 7 একে 7। আর 5 হচ্ছে দশক, 5 গুণ 10, 5 দশে 50, আমরা স্থানীয় মান পড়েছিলাম না। তারপর 3 হচ্ছে শতক, 3 গুণন 100, 300। এই সংখ্যাতে দেখো 3 এককের ঘরে আছে, তার মানে 3 একে 3। 7 দশকের ঘরে আছে, 7 দশে 70। 5 শতকের ঘরে আছে, 5 গুণন 100 সমান 500। এই জায়গায় দেখো এটা 0 এককের ঘরে আছে 0, 5 দশকের ঘরে আছে 50, 3 শতকের ঘরে আছে 307 হাজারের ঘরে আছে, তার মানে 7000। আমরা যখন স্থানীয় মান করেছিলাম তখন এভাবে কিন্তু অঙ্কগুলো করছি। তো দেখো এখানেও 7, এখানেও 7, এখানেও 7, বাট এই 7-এর মান এই সংখ্যাতে ব্যবহার হচ্ছে 7 ভ্যালু দিয়ে। এই সংখ্যাতে এসে সে আর 7 নাই, তার ভ্যালু কত? 70। এই সংখ্যাতে এসে তার ভ্যালু কত হয়ে গেল? 7000। তাহলে সে একা 7, কিন্তু তার এই মানটা যে বারবার পরিবর্তন হচ্ছে কিসের উপরে ভিত্তি করে হচ্ছে? পজিশনের উপরে। সুতরাং আমরা বলতে পারি এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হয় কি সংখ্যা? পজিশনাল সংখ্যা। একইভাবে যদি আমরা কল্পনা করি টালির চিহ্ন, এখানে কোনো পজিশন আছে? মেয়াদ সংখ্যা 1 2 3 4 5 6 7, এই যে এখানে এভাবে সংখ্যা কাউন্ট করা হয়, এখানে ফোঁটাগুলো এদিক সেদিক করে দিলে মানে কোনো পরিবর্তন হচ্ছে? সো এই জাতীয় সংখ্যাগুলোকে আমরা বলবো কি ধরনের সংখ্যা? নন পজিশন। কনসেপ্ট বুঝতে পেরেছি কোনটা পজিশনাল কোনটা নন পজিশনাল? এখন আসো আমরা বাস্তব জীবনে কোনটা ব্যবহার করি, পজিশনাল ব্যবহার করি নাকি নন পজিশনাল ব্যবহার করি বলতো? পজিশনাল ব্যবহার করি। তাহলে বাস্তব জীবনে যেহেতু পজিশনাল ব্যবহার করি, আমাদের আলোচ্য বিষয় এখন পজিশনাল নিয়েই হবে। পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার। কত প্রকার? চার প্রকার। কি কি দেখো, এক নম্বর হচ্ছে ডেসিমেল, দুই নম্বরে হচ্ছে বাইনারি, তিন নম্বরে হচ্ছে অক্টাল, চার নম্বরে হচ্ছে হেক্সাডেসিমেল। এই চারটা পজিশনাল সংখ্যা পদ্ধতি আছে। এক নম্বর হচ্ছে ডেসিমেল, দুই বাইনারি, তিন অক্টাল, চার হচ্ছে হেক্সাডেসিমেল। এই ডেসিমেল সংখ্যাতে 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করা হয়, মোট 10টি সংখ্যা বা 10টি অঙ্ক। বাইনারিতে 0 আর 1 ব্যবহার করা হয়, এখানে দুইটি অঙ্ক আছে। অক্টালে 0 থেকে 7 পর্যন্ত ব্যবহার করা হয়, এখানে 8টি অঙ্ক আছে। হেক্সাডেসিমেলে 0 থেকে 9 এবং পাশাপাশি A থেকে F পর্যন্ত মোট 16টি অঙ্ক প্রতীক ব্যবহার করা হয়। সুতরাং আমরা ডেসিমেলের বেস ধরবো হচ্ছে 10, বাইনারির বেস 2, অক্টালের বেস 8, হেক্সার বেস 16। এগুলো হচ্ছে বেস।
সংখ্যা কোনটা কোন পদ্ধতিতে আছে সেটা আমরা বেস দ্বারা কিন্তু বুঝব। এখানে দেখো এ থেকে F পর্যন্ত ব্যবহার করা হয়েছে, তার মানে প্রত্যেকটার একটি নিজস্ব মান আছে। এর মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14 এবং এফ এর মান হচ্ছে 15। মোটামুটি এতটুকু হচ্ছে basic আলোচনা। সংখ্যা পদ্ধতির রূপান্তর কি লিখলাম? সংখ্যা পদ্ধতির রূপান্তর। সংখ্যাগুলো কতটা ভাবে রূপান্তর করা যায়, ডেসিমেল থেকে বাইনারিতে নেওয়া যায়, ডেসিমেল থেকে অক্টালে নেওয়া যায়, ডেসিমেল থেকে হেক্সাতে যাওয়া যায়। একইভাবে বাইনারি থেকে ডেসিমেলে আসা যায়, অক্টাল থেকে ডেসিমেলে আসা যায়, হেক্সা থেকেও ডেসিমেলে আসা যায়। বাইনারি থেকে অক্টালে যাওয়া যায়, অক্টাল থেকে বাইনারিতে যাওয়া যায়, বাইনারি থেকে হেক্সাতে যাওয়া যায়, আবার হেক্সা থেকে বাইনারিতে যাওয়া যায়, অক্টাল থেকে হেক্সাতে যাওয়া যায়, হেক্সা থেকেও অক্টালে যাওয়া যায়। টোটাল এই 12টা রূপান্তর পদ্ধতি রয়েছে। কয়টা রূপান্তর দেখো এখানে? 12টা। এই 12টা রূপান্তর পদ্ধতি রয়েছে। 12টা রূপান্তর পদ্ধতি আমরা অলমোস্ট 3 থেকে 4টা নিয়মের মধ্যে শিখে ফেলবো ইনশাআল্লাহ। তার মধ্যে আজকে আমরা শিখবো হচ্ছে এই রূপান্তরগুলো। এই তিনটা রূপান্তরের জন্য একটা নিয়মই আছে, এই নিয়মটাই আজকে আমরা শিখব। যখন অন্য কোনো সংখ্যা আমরা ডেসিমেল থেকে অন্য পদ্ধতিতে যাব, অন্য যে কোনো পদ্ধতি, ঠিক আছে, ডেসিমেল থেকে অন্য যে কোনো পদ্ধতিতে যখন যাব তখন আমরা ভাগ করব। কি করব? ভাগ করব। আর অন্য পদ্ধতি থেকে যখন আমরা ডেসিমেলে আসব তখন আমরা গুণ করব। এই কমন দুইটা শব্দ মনে রাখবো। ডেসিমেল থেকে যখন অন্য সংখ্যা যাচ্ছি তখন ভাগ, আর অন্য পদ্ধতি দেখো যখন ডেসিমেলে আসবো তখন হবে গুণ। ডেসিমেল থেকে বাইনারিতে যাচ্ছি 241 বেস 10। এখন একটু দেখো, উঠে হবে না, আমি বুঝে না, পরে উঠে যাবে।
এখানে কত লিখলাম? 241 বেস 10। বেস 10 মানে কি সংখ্যা?
ডেসিমাল
ডেসিমেল সংখ্যা। আমরা যাব হচ্ছে কোথায়?
বাইনারি।
বাইনারিতে। আমরা একটু আগে বলেছি ডেসিমেল থেকে যখন বের হব তখন ভাগ করব। কত দিয়ে ভাগ করব সেটাকে বলছিলাম? বলি নাই। এই কত দিয়ে ভাগ করব সেটা নির্ভর করবে কোন সংখ্যা যাচ্ছি আমরা। যখন বাইনারিতে যাচ্ছি তখন বাইনারি বেস দ্বারা ভাগ কত? 2। যখন অক্টালে যাব তখন অক্টালে বেস দ্বারা ভাগ 8। হেক্সাতে যখন যাব তখন হেক্সার বেস দ্বারা ভাগ 16। তাহলে এখন আমরা যেহেতু বাইনারিতে যাচ্ছি আমরা 2 দ্বারা ভাগ করব। 41 কে 2 দ্বারা ভাগ করলে কত হয়?
120.5।
120.5। আমরা দশমিকের আগের অংশটা আগে লিখব। তাহলে দশমিকের আগের অংশটা যখন লিখব, যেহেতু আমাদের এখানে দশমিক আছে সংখ্যাটা মিলে না, না মিললে আমরা বাইরে ভাগশেষ কত রেখে দিব? এই 2 এর ভাগ প্রক্রিয়া চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত 0 না আসে। তাহলে 60 দুগুণে 120 এটা মিলে গেল, ভাগশেষ নাই 0। 30 দুগুণে 60 এটা ভাগশেষ থাকবে না। 15 দুগুণে 30 ভাগশেষ থাকবে না। 7 দুগুণে 14 এখানে ভাগশেষ আছে। 3 দুগুণে 6 ভাগশেষ আছে। 2 1 2 ভাগশেষ আছে। 2 0 0 ভাগশেষ আছে।
আছে।
এটাকে আমরা নিচ থেকে উপরের দিকে সাজাবো। নিচের অংশটার নাম হচ্ছে MSB, উপরের অংশটার নাম হচ্ছে LSB। এটা একটা পূর্ণরূপ আছে, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, ঠিক আছে? MSB হচ্ছে শুরু, যেখান থেকে শুরু করব, আর LSB হচ্ছে যেখানে গিয়ে আমি শেষ করব। তাহলে আমার সংখ্যাটা দেওয়া ছিল 241, বেস 10, পরিবর্তে আমরা পাবো শুধু ভাগশেষগুলো লিখবো নিচ থেকে উপরে 1 1 1 1 0 0 0 1। এটা কোন সংখ্যায় দিয়েছিলাম?
বাইনারি।
বাইনারিতে, যার বেস হচ্ছে কত?
2।
2। এই তো শেষ। আচ্ছা, এখন আমরা সেম সংখ্যাটাকে অক্টালে যাব। এটা ডেসিমেলে দেওয়া আছে, আমরা যাব কোথায়?
অক্টাল।
অক্টালে। তাহলে অক্টালে যাই। অক্টালে যখন যাব, যেহেতু ডেসিমেল থেকে যাচ্ছি আমরা ভাগ করব, আর অক্টালে যাচ্ছি, সো অক্টালে বেস কত?
8।
8। 8 দিয়ে ভাগ করব। আমরা যখন 241 কে 8 দ্বারা ভাগ করব তখন আমাদের ভাগফল আসবে হচ্ছে 30.125, ক্যালকুলেটরের মাধ্যমে এটা আসবে। দেন আমাদের এই যে পূর্ণ সংখ্যার অংশটা লিখতে হবে, তাহলে পূর্ণ সংখ্যার অংশ কত আছে?
30।
30। আমরা 30টা লিখলাম। তো লেখার পরে এখানে তো একটা ভাগশেষ থাকবে, তাই না? ভাগশেষটা কিভাবে বের করবা?
ভাগশেষ বের করবো হচ্ছে যেই মানটা এখানে লিখতেছো ঠিক এই মানটাকে 8 দ্বারা গুণ করবা। তাহলে 30 গুণন 8 কত হয়?
240,
240। আমার মূল সংখ্যাটা কত আছে?
241,
পার্থক্য কত? 1। এই পার্থক্যটা এখানে লিখলাম, ঠিক আছে? আবারও এই 30 কে 8 দ্বারা ভাগ করবো, তাহলে 3 8 24। তাহলে এখানে আছে কত? 30, অতিরিক্ত আছে কত? 6। বুঝতে পেরেছো? এটাই ভাগশেষ। 8 দ্বারা যখন ভাগ করবো, দেখো এখানে ভিতরের সংখ্যাটা ছোট, যখনই ভিতরের সংখ্যা ছোট হয়ে যাবে আমরা নিচে ভাগফল লিখবো 0 আর ভাগশেষ লিখবো ওই সংখ্যাটা যেটা ভিতরে থাকবে। এটাকেও আমরা নিচ থেকে উপর দিকে সাজাবো। নিচের অংশটাকে বলা হয় MSD আর উপর অংশটাকে বলা হয় LSD। ওই আগের মতোই M এবং S, শুধুমাত্র বাইনারি ক্ষেত্রে B ব্যবহার করা হয় বিট, আর বাকি সব ক্ষেত্রে D, digit. বুঝা গেল? এই যে ডিজিট, বিটের পরিবর্তে ডিজিট ব্যবহার করা হয়। তাহলে এটাকে আমরা সাজাই 241 বেজ হচ্ছে 10, এর পরিবর্তে আমরা পাবো 361 বেজ হচ্ছে, কঠিন কিছু? আচ্ছা উঠাও। এখন আমরা ডেসিমেল থেকে হেক্সাতে যাব, সেম সংখ্যাতে যাচ্ছি। এখন আমরা যাব হচ্ছে ডেসিমেল থেকে কোথায়? হেক্সাডেসিমেল। একই সংখ্যা দিয়ে যাব, যেহেতু ডেসিমেল থেকে যাচ্ছি আমরা ভাগ করব। কোথায় যাচ্ছি? হেক্সাতে যাচ্ছি। সো হেক্সা বেজ হচ্ছে 16, 16 দিয়ে ভাগ। দেখো তো কত হয়।
15.06।
আচ্ছা, এখানে যখন 240 কে আমরা 16 দিয়ে ভাগ করব, ভাগ করার পর আমাদের রেজাল্ট আসবে 15 পয়েন্ট সামথিং। তো যেহেতু আমাদের দশমিকের আগের অংশ পূর্ণ সংখ্যার অংশটা রেজাল্ট হিসেবে লিখতে হবে, আমরা লিখলাম। আর দশমিক আছে মানে এখানে ভাগশেষ আছে, কত আছে সেটা কিভাবে বের করব? ঠিক আগের মতোই 15 দ্বারা 16 কে গুণ করো
240, 40,
240। আমার মূল সংখ্যাটা আছে 241, অতিরিক্ত 1, 16, এটা ছোট হয়ে গেল তাই না? ছোট হলে নিচে কি দিতে হয়? 0 দিতে হয়। আর পাশে কত লিখবো? 15। এখন দেখো 15 এর জন্য হেক্সাডেসিমালে একটা ভ্যালু আছে, কত যেন? নিচ থেকে উপরে সাজাও, নিচের অংশটা হচ্ছে MSD, উপরেরটা হচ্ছে অতএব 241 বেস 10 সমান F1 base.
তো আজকে যে নিয়মগুলো আমরা শিখলাম এটা তখনই মনে থাকবে যখন আমরা বারবার প্র্যাকটিস করব। যদি বারবার প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমরা ভুলে যাব। হ্যাঁ, তো এটা আমরা প্র্যাকটিস করার জন্য আমি কয়েকটা এসডব্লিউ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এর থেকে সংখ্যা নিজে তৈরি করে করে আরো পড়বা। তো যতগুলো সংখ্যাই দিব সবগুলোকে তুমি ডেসিমেলও নিতে হবে, সরি যতগুলো সংখ্যা দিব এগুলো তো ডেসিমেলে দেওয়া থাকবে, এটা বাইনারিতেও নিতে হবে, অক্টালে নিতে হবে, হেক্সাতেও নিতে হবে। যা যা দিচ্ছি 252 base 10, 333 base 10, 441 base 10, 176 base 10, 375 base 10, আর একটা দিচ্ছি 444 2 1 base 10। এই ছয়টা সংখ্যাকে বাইনারিতেও নিবা, অক্টালে নিবা, হেক্সাতে নিবা। প্র্যাকটিসটা করবো অবশ্যই।